এটা খুব টেস্ট টেস্টি তাই।
তো এখন শুরু করি, কি করা যায় দেখি।
আছে কোনো রকম।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা মা মেয়ে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার মেয়ের চতুর্থ মাসের ফটোশুট করব, সেই ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে মেয়েকে সুন্দর করে রেডি করে নিয়ে এসেছি, এই ড্রেসে আজকে মেয়ের ফটোশুট হবে। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেয়েকে তো রেডি করা হয়ে গেছে, এখন আমরা ফটোশুটের জায়গাটা রেডি করে নিই। চলো বাবা চলো। এই যে আজকে আমার মেয়ের চতুর্থ মাস ফটোশুটের জায়গা রেডি করার জন্য এখানে বসেছি। তো আজকে আমার মেয়ের ফটোশুটের থিম হচ্ছে চকলেট, এই জন্য বিভিন্ন ধরনের চকলেট নিয়েছি। এই চকলেট দিয়ে আজকে এই ডেকোরেশনটা করব। তো আমার ভিডিওর সাথেই থাকেন, আপনাদের দেখতে অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো এখন শুরু করি, কি করা যায় দেখি। চকলেটগুলো আগে এক জায়গায় ইয়া করে নিই, তাহলে সুবিধা হবে। তো দেখি আজকে চকলেট দিয়ে কি করা যায়। অনেক তো চকলেট নিয়েছি, এখন কি যে ডেকোরেশন করব বুঝতে পারছি না। এখন শুরু করি, দেখি কি হয়। বিভিন্ন কালারের আছে, দেখা যাক। যেহেতু চতুর্থ মাস, এজন্য এখানে একটা চার লিখবো। তো এখান থেকে শুরু করা যাক। দেখো এখানে লিখবো, ঠিক আছে?
হ্যাঁ, এভাবে দাও বিভিন্ন কালারের।
হ্যাঁ, কিন্তু এই এখানেই দিই না।
হুম, দাও।
আচ্ছা, এই কালারটা এখানে দিই। সোজা হচ্ছে না বাঁকা হচ্ছে বুঝতে পারছি না তো।
আচ্ছা, আগে দাও, তারপরে দেখা যাবে কোথায় কি হচ্ছে।
আচ্ছা, কালার কম্বিনেশন করা তো দেখছি খুব মুশকিল। এটা সাদা, এটা মিশে যাচ্ছে এটার সাথে। এটা দিয়ে এখান থেকে দেখো তো এই ফোরটা কেমন লাগছে
আছে কোনো রকম, খুব একটা ভালো লাগছে না। তুমি এক কাজ করো, তুমি অন্যভাবে একটু দেখো যদি আছে, কিন্তু আমার মনে হয় এই ডিরেকশনটা একটু চেঞ্জ করে দেখো যদি ভালো লাগে কিনা। এক্স্যাক্টলি।
এভাবে।
হ্যাঁ দেখো, এভাবে করে দেখো।
হুম, হ্যাঁ, এভাবে মনে হচ্ছে ভালো লাগবে।
হুম, দাও, এইভাবে দেওয়ার চেষ্টা করো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই করে আমার মনে হয় এভাবে ভালো লাগবে।
হ্যাঁ, ওইভাবেই শুধু ওখানে ইয়ে করো, কারণ
হ্যাঁ, এখানেই শুধু চেঞ্জ করে দিই। আচ্ছা, এটাই পাশে দিই কালারটা, তাহলে কম্বিনেশনটা ভালো হবে। এই দুটো এক কালার হয়ে যাচ্ছে, এইটা দিয়ে এখানে।
হুম, একদম ভেঙে ফেলো ফেলো না আর কি, তাহলে
না, একদম ভেঙে ফেলছি না।
পজিশন ওই ওই পজিশনেই থাকবে।
হ্যাঁ, শুধু ডিরেকশন চেঞ্জ করে দিচ্ছি।
হুম,
এখানে এই কালারটা দিব। আচ্ছা, এদিকে আরো লাগবে। তো ফোর লেখা তো কমপ্লিট হয়ে গেল, দেখো কেমন হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এবার বেটার লাগছে।
তো এখন এদিকে কিছু করি, দেখি এদিকে আবার কি করা যায়। এই হলো আমার মেয়ের ফটোশুটের জায়গার ফাইনাল লুক। আমি এবার একটা ওড়না দিয়ে একটা চকলেট বানানোর চেষ্টা করেছি, এর মাঝখানে মেয়েকে শুয়ে দিয়ে ছবি তুলবো। তো এই জায়গাটা রেডি করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা, এই চকলেটটা খেয়ে দেখো তো কেমন, মিষ্টি নাকি? একটু দেখো, মিষ্টি? বাবা কেমন মিষ্টি? খুব মিষ্টি নাকি চকলেটটা? অনেক মিষ্টি তাই?
এটা খুব টেস্ট, টেস্টি তাই। আর একটু খান, দেখেন তো কেমন টেস্ট। এই যে কে এটা? এটা কার ফোর, কার ফোর মান্থ হলো? ঐশানির। এই যে ঐশানি, ঐশানির ফোর মান্থ হয়ে গেল। দেখি তো, এই যে বাবা।
মাম্মা, ঐশানি, ঐশানি তাকাও, এদিকে তাকাও। কই বাবা, এই যে ফোনের দিকে তাকাও, এই যে মাম্মা, সোনা মা। এই তো আমি প্রথমে একটা ডেকোরেশন করে ছবি তুলেছিলাম, তো ওই থিমটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আমি খুব একটা খুশি হতে পারিনি। এই জন্য আমি নতুন করে আবারও থিম সেট করলাম, করে যে আমার মেয়ের চতুর্থ মাসের ছবি তুললাম। তো এই থিমে আমার মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে মেয়ের ছবি তুললাম অনেক যুদ্ধ করে। তো কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এর থেকে ভালো ছবিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক ছবি তুলেছি, তো সবগুলো তো আর শেয়ার করতে পারছি না, বেশ কিছু শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।